আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই কিতাবের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, আমরা যদি আপনাদেরকে শেষের দিকে দেখাই, একদম শেষের দিক থেকে আমরা দেখানোর চেষ্টা করব। এই দেখুন, আপনারা একদম সমাপ্ত পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। 194 পৃষ্ঠা হচ্ছে টোটাল তাবিজাত দর্পণ। এটা হচ্ছে প্রাচীন আমলের একটি কিতাব। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যারা বাংলাদেশ থেকে এই কিতাব এর পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, আমরা আপনাদেরকে শেষের পৃষ্ঠার থেকে আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা